Mona Lisa শুধু একটি নাম নয়, এটি বিশ্বের সবচেয়ে বিখ্যাত এবং আলোচিত শিল্পকর্ম। লিওনার্দো দা ভিঞ্চির এই অনবদ্য সৃষ্টি শুধু শিল্পের সৌন্দর্যেই থেমে নেই, এটি ঘিরে রয়েছে হাজারো রহস্য, বিতর্ক এবং বিস্ময়। তার মিষ্টি হাসি, গভীর দৃষ্টি এবং অমোঘ আকর্ষণে যুগ যুগ ধরে মানুষ মুগ্ধ হয়ে আসছে। কিন্তু কে এই মোনালিসা? তার রহস্যময় চাহনির পিছনে লুকিয়ে থাকা গল্পটাই বা কী? কেন এটি আজও বিশ্বের ইতিহাসে সবচেয়ে বিখ্যাত চিত্রকর্ম হিসেবে দাঁড়িয়ে আছে? এই ভিডিওতে আমরা জানব মোনালিসার অজানা দিকগুলো, লিওনার্দো দা ভিঞ্চির সৃষ্টির পেছনে গল্প এবং কিভাবে এই শিল্পকর্ম যুগে যুগে পৃথিবীর মন জয় করে নিয়েছে। এটি শুধুই একটি painting নয়, বরং এক সময়হীন রহস্যের আধার। আসুন এই অসাধারণ শিল্পের পিছনের ইতিহাস আর রহস্যগুলো একসাথে আবিষ্কার করি। লিওনার্দো দা ভিঞ্চি একজন রহস্যময় চরিত্র ছিলেন। তিনি ব্যক্তিগত জীবনে যেমন রহস্যময় ছিলেন, তেমনি তার চিত্রকর্ম মোনালিসা আজও পৃথিবীর কাছে এক রহস্যের নাম। কেউ কেউ দাবি করেন ভিঞ্চি এলিয়েনদের সাথে যোগাযোগ করতেন। তিনি তার প্রত্যেক চিত্রকর্মেই ভবিষ্যৎ প্রজন্মের জন্য মেসেজ রেখে গেছেন। তার চিত্রকর্মগুলো মিরর পদ্ধতিতে দেখলেই তার চিত্রের মধ্যকার খবর জানতে পাওয়া যায়। ভিঞ্চি পনেরোশো তিন থেকে পনেরোশো ছয় সালে মোট চার বছর মোনালিসা অঙ্কন করেন। মোনালিসা শব্দের অর্থ মাই লেডি। তবে প্রায় আড়াইশত বছর এই চিত্রের কোনো সন্ধান পাওয়া যায়নি। হঠাৎ সতেরোশো সাতান্ন সালে কে যেন মোনালিসাকে লুভর মিউজিয়ামে রেখে যান। তখন সবাই হতবাক হয়ে পড়ে। মোনালিসার প্রধান বৈশিষ্ট্য হলো তার হাসি, কারণ আপনি এটিকে যে পাশে থেকে দেখবেন মনে হবে হাসিটি বদলে যাচ্ছে। আপনি যখন সরাসরি তার চোখের দিকে তাকাবেন তখন হাসিটি কম স্পষ্ট থাকে, কিন্তু দূর থেকে বা চোখের কোন দিকে দেখলে তার হাসি অনেক উজ্জ্বল ও প্রাণবন্ত মনে হবে। কেউ কেউ ধারণা করেন ভিঞ্চি হয়তো এই ছবিতে চব্বিশ বছর বয়সী লিসা গেরার্দিনির ছবি এঁকেছেন। তবে কেউ কেউ এও বলেন যে মোনালিসাতে ভিঞ্চি নিজেকে নারী রূপে কল্পনা করে ছবিটি এঁকেছেন, কারণ ছবিটিতে কোনো ভুরু আঁকা হয়নি। তবে বিশেষজ্ঞদের ধারণা ছবিটিতে প্রথমে ভুরু ছিল, তবে বারবার পরিষ্কার করার কারণে ভুরু উঠে গেছে। আঠারোশো চার সালে লুই মাসপরো নামক এক ব্যক্তি মোনালিসার হাসির প্রেমে পড়ে ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেন। তিনি একটি সুসাইড নোটও লিখে যান। ফরাসি সম্রাট নেপোলিয়নও মোনালিসার প্রেমিক ছিলেন, যার কারণে তিনি এটিকে নিজের বেডরুমে ঝুলিয়ে রাখতেন। এটি খুব দুর্বল রং দিয়ে আঁকা হয়েছে, তবুও এটি এখনও অক্ষত অবস্থায় রয়েছে। মোনালিসার কোনো নির্দিষ্ট মূল্য নির্ধারণ করা সম্ভব নয়, কারণ এটি অমূল্য এবং বিক্রয়ের জন্য নয়। মোনালিসাকে বহুবার চুরি করার চেষ্টা করা হয়। উনিশশো এগারো সালে ইতালিয়ান এক নাগরিক এটিকে চুরি করেন। তার দাবি, ভিঞ্চি ইতালির নাগরিক, তাই মোনালিসা ইতালি সরকারের সম্পদ। তাছাড়াও বিশ্বযুদ্ধের কারণে এটিকে বহুবার স্থানান্তরিত করা হয়। ছবিটি বিভিন্ন রহস্যের জন্ম দিয়েছে। ছবিটির বাঁ পাশে ইতালির সাংকেতিক ভাষায় লেখা আছে লা রিসপোস্টা সি ট্রোভা কুই, অর্থাৎ the answer is here.
তিনি ভবিষ্যৎ প্রজন্মের জন্য কোনো বার্তা রেখে গিয়েছেন। তিনি তার সব ছবিতেই সাংকেতিক চিহ্ন ব্যবহার করতেন, যার রহস্য এখন উদ্ঘাটন করা যাচ্ছে। তার এই ছবিটি আয়নার সাথে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ধরা হলে অনেক সাংকেতিক চিহ্ন ও অক্ষর ফুটে ওঠে। ভিঞ্চি জ্যোতির্বিদ্যা ও প্রাচীন সভ্যতা নিয়েও গবেষণা করতেন, যার ফলে তিনি তার চিত্রে এগুলি ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। মোনালিসা পৃথিবীর মানুষের কাছে এক রহস্য এবং আমরা অপেক্ষায় থাকব কবে মানবজাতি এই রহস্যের উদ্ঘাটন করবে।